সুজিত মন্ডল এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত, দেখাও ছবি।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
এখানে এই স্লোগানটি সামনে রেখে মহালয়ার একদম সকালবেলায় তারা কিন্তু তিলক কুমার তারা ইতিমধ্যেই তারা কিন্তু মিছিল সংগঠিত করছে এবং সেই মিছিলটি Chakda র বিভিন্ন রাস্তা তারা কিন্তু প্রদক্ষিণ করছে এবং একই সঙ্গে রয়েছে মহিলা ঢাকি। সেই মহিলারা কিন্তু ঢাক বাজাতে বাজাতে তারা প্রতিবাদ জানাচ্ছে। একই সঙ্গে দেখো অনুষা, আমরা যেখানে রয়েছি Chakda তে, এই Chakda য় ইতিমধ্যেই Chakda তে কিন্তু আজ সকালবেলায় ভোট দখল কর্মসূচি শুরু করেছে Chakda বাসীরা। তারা কিন্তু একত্রিত হয়ে ইতিমধ্যেই
প্রতিবাদ চলছে। একই সঙ্গে আর যারা এখানে প্রতিবাদী রয়েছে তারা প্রতিবাদী বিভিন্ন রকম প্ল্যাকার্ড এবং
বিভিন্ন রকম প্ল্যাকার্ড এবং মাথায় তারা জাস্টিস ফর আরজি কর লিখে তারা কিন্তু রাজপথে নেমেছেন এবং Chakda র বিভিন্ন রাস্তা তারা কিন্তু প্রদক্ষিণ করবেন এবং একই সঙ্গে পথনাটিকার মধ্যে যেমন প্রতিবাদ জানানো হবে, একই সঙ্গে প্রতিবাদী গান এই সমস্ত নিয়ে কিন্তু
সত্যি এই সত্যি এই উৎসব বিদ্রোহের উৎসব, যে উৎসব এই মুহূর্তে শহর থেকে শহরতলি জেলায় ছড়িয়ে পড়ছে। একই সঙ্গে উত্তরপাড়া, যেখানে ভোর পাঁচটা থেকে সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছেন, প্রদীপ জ্বালিয়ে তারা প্রতিবাদ শুরু করেছেন। রাত থেকে ভোর বিচারের দাবিতে আমরা দেখেছি পথে নেমেছেন নাগরিক সমাজ, শিল্পী থেকে শুরু করে বিদ্বজ্জনেরা।
পুরোটাই পুরোটাই ভেঙে